এঁচোড়ের অনেক রকম recipe আপনারা তৈরি করে খেয়েছেন, আজকের রেসিপিটা একেবারেই অন্যরকম। একবার তৈরি করে খেয়ে দেখবেন, গ্যারান্টি দিচ্ছি আঙুল চাটতে বাধ্য হবেন। এঁচোড় কাটার নতুন পদ্ধতিও আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকছে ছোট ছোট টিপস। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এখানে আমি এঁচোড় নিয়েছি সাতশো গ্রাম। প্রথমেই একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি। বাজার থেকে গোটা এঁচোড় আনার পর কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন হাতে আঠা লাগবে না। আর এখানে আমি চাকু দিয়ে কেটে দেখাবো একদম সহজভাবে, তার জন্য আগে কিন্তু সর্ষের তেল লাগিয়ে নিতে হবে। বটি দিয়ে যখনই আমরা এঁচোড় কাটতে যাই হাতে পুরো আঠা আঠা হয়ে যায়, আর সেই আঠা ছাড়াতেও ভীষণ বিরক্ত লাগে, তাই আমি চাকু দিয়ে কেটে দেখাচ্ছি। প্রথমে তো আমরা এঁচোড়ের বড় টুকরোটাকে দেখুন চার ফালি করে নিচ্ছি, এতে করে এঁচোড়টা কাটতে কিন্তু ভীষণ সুবিধে হবে। এখন এই বড় টুকরোটাকেও কিন্তু মাঝখান থেকে কেটে নিতে হবে। এখানে দেখুন ছোট পিস হয়ে গেছে। এইভাবে সবকটা টুকরোই আমরা মাঝখান থেকে কেটে নেব। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে খুব সুবিধে হবে, এঁচোড় কাটার আর কোনো ঝামেলাই হবে না। অনেকেই আছে বাড়িতে এঁচোড় কাটতে একেবারেই চায় না হাতে আঠা লাগার ভয়তে, তবে আমার এই পদ্ধতিটা দেখে নেবেন, এরপর থেকে আর আপনাদের হাতে এক ফোঁটাও আঠা লাগবে না। পুরো এঁচোড়গুলো কাটা হয়ে গেছে। এরপর চাকুতে আবার তেল লাগিয়ে নিতে হবে, তবে বারবার লাগানোর আর দরকার পড়বে না। আজ আমরা যেহেতু এঁচোড়টাকে একটু অন্যরকম করে রান্না করব, তার জন্য কিন্তু কাটতেও হবে একটু আলাদাভাবে। এইখানে যে মাঝখানের অংশটা রয়েছে অল্প করে বাদ দিতে হবে, তবে এই টুকরোটার মধ্যে কিন্তু বেশি ছিল না, তাই আর বাদ দিলাম না। এবার খোসাটাকে একটু মোটা করে কেটে নিতে হবে, এতে করে আর শক্ত ভাব থাকবে না। দেখুন, এরপর মাঝখান থেকে আবার একটা টুকরো করে নেব, কাট লাগিয়ে নিতে হবে। এইভাবে কাটলে এঁচোড়টা কিন্তু মুখটা খুলে যাবে না, রান্না করতে সুবিধে হবে। আর একটা পিস আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এখানে দেখুন এই মাথার বা মাঝখানের অংশটাকে কিছুটা বাদ দিয়ে দিলাম, এবার খোসাটা বাদ দিয়ে দেব। একইভাবেই টুকরোটাকে মাঝখান থেকে কাট লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনাদেরকে আমি আরও একটা টুকরো কেটে দেখিয়ে দিলাম, আর এইভাবেই কিন্তু এঁচোড়গুলো কেটে নেব। এইখানে দেখুন পুরো এঁচোড়টা আমাদের কাটা হয়ে গেছে, আর এই রকম বড় বড় করেই কাটতে হবে। এখন এই এঁচোড়গুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আপনারা দেখে বুঝেই গেলেন হাতে একটুও আঠা লাগেনি, কত সহজভাবে কেটে নিলাম।
এরপর একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে গোটা ধনে। এর সাথেই দিয়ে দেব চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা। এখানে আমি এই শুকনো লঙ্কাগুলো নিয়েছি, এগুলো কিন্তু খুব বেশি ঝাল না, তাই এখানে আমি পাঁচটা মতো নিয়েছি। এরপর লঙ্কাগুলোকে মাঝখান থেকে টুকরো করে দিতে হবে। আপনাদের ঘরে যদি খুব ঝাল লঙ্কা থাকে তাহলে দু তিনটে দেবেন, বেশি দিতে যাবেন না। এর মধ্যে এখন শুকনো আমের দুটো টুকরো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা আমশি বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে এখন জল দিয়ে দেব এক কাপ পরিমাণে, খুব বেশি আবার দিতে যাবেন না। তারপর গ্যাসের ওপর বসিয়ে দেব। এখন আমরা গ্যাসটা অন করে দিয়ে ফুটোটা পর্যন্ত ওয়েট করতে হবে, আর ভালোভাবে যাতে নরম হয়ে যায় ততক্ষণে আমরা বাকি কাজটা করে নেব। এরপর নিয়ে নিলাম চারটে ছোট সাইজের পেঁয়াজ। ঘরে এই ছোট পেঁয়াজগুলো ছিল, তাই ভাবলাম এই পেঁয়াজগুলো দিয়েই রেসিপিটা তৈরি করে নিই। আপনারা যদি বড় পেঁয়াজ দেন তাহলে দুটো দেবেন। এখন এই পেঁয়াজগুলোকে রাফলি কেটে নিতে হবে, কোনো রকম কুচিয়ে কাটার দরকার নেই। এখানে দেখুন সবকটা পেঁয়াজ আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা গ্যাসের কাছে চলে যাব। এখানে দেখুন খুব ভালোভাবেই কিন্তু লঙ্কাগুলো সিদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট মতো ফোটালেই দেখবেন হয়ে যাবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা একটু ছেঁকে নেব, কারণ এতটা জল সমেত তো পেস্ট করা যাবে না, তাই ছেঁকে নিতে হবে। এখানে একটা বড় ছাঁকনির মধ্যে পুরোটা ঢেলে দিলাম, জলটা ঝরিয়ে নিতে হবে। তারপর আমরা নিয়ে নেব মিক্সির জার, আর এই জলটা রেখে দেবো, এটা কিন্তু ফেলবো না। এরপর এই মিক্সির বাটির মধ্যে সব কিছু দিয়ে দিতে হবে। এর সাথেই আমরা দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একবারে দিয়ে দিতে হবে। এই জন্যই আপনাদেরকে বলেছি পেঁয়াজগুলো বড় বড় টুকরো করে কাটতে। এর মধ্যে এখন দিয়ে দেব আদা আর রসুন। এখানে আমি হাফ ইঞ্চি মতো আদা নিয়েছি। এর সাথেই বেশি করে একটু রসুন দিতে হবে, চোদ্দো থেকে পনেরো কোয়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরে না দিলেও চলবে, তাই একবারে দিয়ে দিলাম। এখন আমরা ভালোভাবে পেস্ট করে নেব, আর দরকার হলে কিন্তু এর মধ্যে লঙ্কার জলটাই দেওয়া যাবে। এখানে দেখুন পেস্ট করা হয়ে গেছে, আর এর মধ্যে তিন থেকে চার চামচ পরিমাণে জল দিয়ে পেস্ট করেছি। এই মশলাটা খুব বেশি কিন্তু পেস্ট করিনি, ধনেগুলো একটু টুকরো টুকরো আছে। এখন এই মশলাটা সাইডে রেখে দেব।
তারপর কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিতে হবে সর্ষের তেল। দু চামচ পরিমাণে দিচ্ছি, আর রান্নাটা কিন্তু আমরা সর্ষের তেলেই করব। তারপর তেলটা ভালোভাবে গরম করে নিয়ে কিন্তু কড়াইয়ের মধ্যে একটু খুন্তি দিয়ে ছড়িয়ে দেবেন। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, এই এঁচোড়গুলো কিন্তু আমরা সিদ্ধ করব না, ভেজে নিয়ে রান্নাটা করব। তেলের মধ্যে এঁচোড়গুলো সব দিয়ে দিচ্ছি। আর সিদ্ধ করে নিলে একটা জলসা ভাব হয়, ভেজে নিলে রান্নাটার কিন্তু টেস্টটা আরও বেশি হয়। তার জন্য আমরা দেখুন পুরো এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এঁচোড় আলাদা করে সিদ্ধ করতে কিন্তু অনেকটাই টাইম লাগে, তাই টাইমটাও যাতে কম লাগে আর রান্নাটাও ভীষণ সুস্বাদু হয়, সেই কারণেই এইভাবে রান্না করা। এর মধ্যে এখন নুন দিয়ে দেব, তাহলে এঁচোড়টা কিন্তু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। নুন দেবার পরে দু মিনিট মতো এঁচোড়গুলোকে আমরা ভেজে নেব। তারপর ঢেকে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, দু মিনিট ভেজে নিয়ে ঢেকে রাখলাম তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট হয়ে গেছে, আর মাঝখানে একবার নাড়িয়ে দিয়েছিলাম। এখানে দেখুন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর কালারটা আগের থেকে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখুন এঁচোড়গুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন নাবিয়ে নিতে হবে, এর থেকে বেশি আর লাল করার দরকার নেই। আপনারা তো সবসময় অনেক রকমভাবেই এঁচোড় রান্না করে খেয়েছেন। এঁচোড় চিংড়ি বা নিরামিষ এঁচোড়ের তরকারি, এঁচোড়ের ডালনা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন। তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর টেস্ট সম্পূর্ণই আলাদা। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি তিন চামচ পরিমাণে। তেলটা গরম হবার পর দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ আর এক টুকরো দারচিনি। তারপর দিতে হবে অল্প করে গোটা জিরে। এখন তেলের মধ্যে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিতে হবে। আলাদা করে কিন্তু আর পেঁয়াজ ভাজার দরকারই পড়বে না, খুব সহজভাবে রান্নাটা করে নিতে পারবেন। এখন এই মশলাটা আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখনই দেখুন মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে। শুকনো লঙ্কা দেওয়ার জন্য আপনারা যদি শুকনো লঙ্কা না দিতে চান তাহলে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবেন। এরপর মিক্সির জার ধুয়ে অল্প করে জল দিয়েছি। লঙ্কাগুলো সিদ্ধ করার পর যে জলটা বেঁচে গেছিলো সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। এরপর আবার ভালোভাবে আমরা কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে। এর মধ্যে এখন দিয়ে দেব হাফ চামচ হলুদ আর দিতে হবে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু শুধুমাত্র কালারের জন্য। এরপর খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আজকের এই এঁচোড়ের রেসিপিটা একেবারেই অন্যরকম স্বাদ, আর সেইটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। মশলাটা কষানোর পর এর মধ্যে এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। জিরের গুঁড়োটা দিয়ে কিন্তু মশলাটা আবার কষাতে হবে। আর কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। মশলা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দিতে হবে। এঁচোড়টা দিয়ে দেবার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যেভাবে আমরা মাংস রান্না করি ঠিক ওইভাবেই ঢেকে ঢেকে কিন্তু রান্নাটা করতে হবে। মশলা ভালোভাবে মিশিয়ে দিয়ে এখন আমরা তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দেব। আর মাঝখানে ঢাকা তুলে নাড়িয়ে দিতে হবে। খেয়াল রাখবেন যেন নিচ থেকে লেগে না যায়। চার মিনিট বাদে ঢাকনা তুলে নিয়েছি। এখন আবার একটু নাড়িয়ে দিতে হবে। এইভাবে ঢেকে ঢেকে রান্নাটা করবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এঁচোড়টা দেবার পর ছ থেকে সাত মিনিট ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন জল দিয়ে দেব এক কাপ পরিমাণে। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেইভাবেই জলের আন্দাজটা দেবেন। জল দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আমরা যেহেতু একটু মাখা মাখা করব, একেবারেই ঝোল করব না, তাই অল্প করে দিয়েছি। আর এঁচোড়টা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, যেহেতু ঢেকে ঢেকে রান্নাটা করছি সেই কারণে। ঝোলটা দেবার পরে যখন দেখবেন ফুটতে লাগবে তখন কিন্তু ঢাকতে হবে। এখন আমরা গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। এরপর ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর ঝোলটা দেখুন আগের থেকে কিন্তু একটু টেনে গেছে। মশলা পেস্ট করার সময় আমশি দিয়েছিলাম, যদি আপনাদের ঘরে না থাকে তাহলে আপনারা টমেটো দেবেন। এরপর দিয়ে দেব গরম মশলার পাউডার, ঘরের তৈরি, অল্প করেই দিয়ে দিচ্ছি, এতে করে সেন্টটা খুব সুন্দর হবে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। যেহেতু গরম মশলা দেওয়া হয়েছে তাই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য আমাদের ঢেকে দিতে হবে। চল্লিশ সেকেন্ড বাদে ঢাকনা তুলে নিলাম। এরপর ভালোভাবে একবার নাড়িয়ে দেব। গ্রেভিটা এর থেকে বেশি আর টানাবো না, তাহলে কিন্তু একদম শুকনো হয়ে যাবে। রান্না আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দু মিনিটের মতো ঢেকে রেখে দেব। তারপর গরম গরম সার্ভ করে নেব। এই নতুন পদ্ধতিতে এঁচোড়ের রেসিপিটা তৈরি করে দেখবেন, সবাই প্রশংসা না করে আর থাকতেই পারবে না। আর প্রত্যেকেই আঙুল চেটে চেটে খাবে, এতটাই টেস্টি এবং মজাদার হয়। অনুষ্ঠান বাড়িকেও হার মানিয়ে দেবে।
এইভাবে এঁচোড় রান্না করলে রুটি, লুচি, পরোটা, গরম গরম ভাত সব কিছুর সাথেই কিন্তু দারুণ জমে যাবে। এরপর একটু আপনাদেরকে দেখিয়ে দেব এঁচোড়টা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর ঠিক এই রকমই রাখবেন, তাহলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। একদম নরম করে ফেললে পুরো ফেনা ফেনা হয়ে যায়, খেতে একেবারেই ভালো লাগে না। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.